সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন অতীন বন্দ্যোপাধ্যায় রচিত অলৌকিক জলযান উপন্যাসটির ৫৬তম পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ওয়াকা দেখতে পেল বসন্ত নিবাস সমুদ্রের বালিয়াড়িতে হেঁটে যাচ্ছে। সে বসন্ত নিবাসকে দেখেই ছুটতে থাকল। যত দূরেই যাক, বসন্ত নিবাসকে সহজেই চেনা যায়। ওরা মেলা থেকে ফিরছিল। মাথায় ওরা সবাই পাইন পাতার টুপি পরেছে। ওরা রং বেরঙের বেলুন হাতে ফিরছে। টুপু, টিকি, ওতাটুনু সবাই মিলে উৎসবের সাজে আজ সেজেছে। বসন্ত নিবাসকে দেখেই বাড়ি ফেরার কথা ওরা ভুলে গেছে। ওদের কেউ পাতার বাঁশি বাজাচ্ছিল, কেউ ফুলের মালা গলায় পরেছে। মেয়েরা পরেছে সবুজ পোশাক, ছেলেরা সাদা পোশাক। সূর্য তখন সমুদ্রে ডুবে যাচ্ছে। এক মায়াবী আলো এখন এই সুন্দর শহরের ওপর। বসন্ত নিবাস সমুদ্রের জলে নেমে যাচ্ছে। পায়ের পাতা তার ভিজে যাচ্ছে। ওয়াকা ডাকল, বসন্ত নিবাস, আমরা এসে গেছি। বসন্ত নিবাস একটা কথা বলল না, সে তেমনি হেঁটে যেতে থাকল। ওয়াকা বলল, বসন্ত নিবাস, তোমার পালক পেলে? বসন্ত নিবাস বলল, না ওয়াকা, ওটা যে কে নিয়ে গেল। ততক্ষণে ওরা সবাই সে সমুদ্রের বালিয়াড়িতে বসন্ত নিবাসকেই ঘিরে দাঁড়িয়েছে। উৎসবের দিন বলে কেউ আজ এখানে রোদ পোহাতে আসেনি। মদ খাচ্ছে, বেলুন ওড়াচ্ছে, কাগজের রঙিন মালার ভেতর সব মানুষেরা যেন কদিনের জন্য তাদের হারানো পালক ফিরে পেয়েছে। জমকালো পোশাক পরে সবাই এখন পাতার বাঁশি বাজাচ্ছে। বসন্ত নিবাস বলল, আমাদের জাহাজ কাল ছেড়ে দিচ্ছে ওয়াকা। আবার কবে আসবে? জানি না ওয়াকা, আবার যখন আসবো তখন হয়তো তোমার সঙ্গে আর দেখা হবে না। তখন অনেক বড় হয়ে যাবে তুমি ওয়াকা। ওয়াকা বলল, আমাদের সঙ্গে নাচবে? বসন্ত নিবাস বলল, কি নাচ? এই আমাদের নাচ, আমরা গান গাইব, তুমি পাতার বাঁশি বাজাবে। বলেই ওয়াকা একটা লম্বা, প্রায় ক্ল্যারিনেটের মতো একটা লম্বা পাতার বাঁশি ওর হাতে দিয়ে দিল এবং বলল, বাজাও। বসন্ত নিবাস বারবার ফুঁ দিয়েও কোনো সুর বের করতে পারল না।
এই দেখো বলে লম্বা পাতার বাঁশিতে ওয়াকা সুন্দর একটা সুর তৈরি করে ফেলল এবং সবাই তখন ঘুরে ঘুরে পা তুলে হাত তুলে নাচছে। মানুষটা কাল জাহাজে সমুদ্রে ভেসে যাবে। সেই প্রাচীনকালে ভেলায় চড়ে যারা সমুদ্রে গিয়েছিল, ঠিক তাদের মতো এখন বসন্ত নিবাস। বসন্ত নিবাস এ কদিনে নিজের মানুষ হয়ে গিয়েছিল। বসন্ত নিবাসকে ছেড়ে দিতে ওদের বোধহয় কষ্ট হচ্ছিল। বসন্ত নিবাসকে ঘিরে এইসব ছোট ছোট ছেলেমেয়েরা তারপর নাচতে থাকলো, গাইতে থাকলো এবং সমুদ্র থেকে তখন বাতাস উঠে আসছে। তারা তেমনি নাচছে, গাইছে। সর্বত্র এক দুঃখ অথবা বিষণ্ণতা, কি যেন মানুষের একসময় হারিয়ে যায়, তারপর আর খুঁজে পাওয়া যায় না। বসন্ত নিবাসকে তারা সমুদ্রের ধারে ধারে এভাবে নিয়ে নাচতে নাচতে এগিয়ে গেল। যা হয়ে থাকে, এভাবে মানুষজনের ভিড় বেড়ে যাচ্ছিল। সবাই দেখল পাইন ফেস্টিভ্যালে বেশ সং করেছে ছেলে ছোকরারা। দ্বিগুণ উৎসাহে তখন মৈত্র বাঁশি বাজিয়ে যাচ্ছে, যেন সেই এক ব্যান্ড মাস্টার। মঞ্চে দাঁড়িয়ে কখনো উঁচু লয়ে আবার কখনো একেবারে নুয়ে নানা রকম স্বরের ভেতর মৈত্র নিজের সব জ্বালা ভুলে থাকতে চাইছে। শহরের মানুষেরা বুঝতেই পারছে না লোকটার একটা পালক ছিল এবং সেটা তার অজ্ঞাতে কে চুরি করে নিয়েছে। সে যে এখন নেচে নেচে বাঁশি বাজাচ্ছে সে হ্যামিলনের বাঁশিওয়ালার মতো, এবং সে যে ইচ্ছে করলে শহরের সব ছেলেমেয়েদের নিয়ে সমুদ্রে নেমে যেতে পারে, না দেখলে বিশ্বাস করা যাবে না। সব পাহাড়ি উপত্যকাতে দরজা জানালা খুলে যাচ্ছে। ওরা কেউ কেউ আবার বসন্ত নিবাসকে উদ্দেশ্য করে সিল্কের রুমাল উড়িয়ে দিচ্ছে এবং ছোট ছোট ছেলেমেয়েরা দলে দলে মিশে যাচ্ছিল। তখনই ছোটবাবুর সেই শীতল কণ্ঠস্বর। ছোটবাবু মোড়ে এসে একটা ভীষণ জ্যামের ভেতর পড়ে গেছিল। বনি পাশে বসে রয়েছে। মৈত্রদাকে সে খুঁজছে গাড়ি নিয়ে। তখন সবাই হাঁ হাঁ করে হাঁকছিল, আসছে সেই বিরাট মিছিল। পাইন ফেস্টিভ্যালের সব ছেলে ছোকরা মেয়েরা এখন মিছিলে একে একে যোগদান করছে। সামনে ওয়াকা আর বসন্ত নিবাস। ওরা দুজনই বাঁশি বাজাচ্ছে, কখনো উঁচু লয়ে, কখনো পেছন ফিরে, আবার কখনো উপত্যকার দিকে মুখ তুলে। এবং সহসা যখন দেখতে পেল সে ঠিক ম্যান্ডেলাদের বাড়ির নিচে দাঁড়িয়ে আছে, উপরে ম্যান্ডেলা হাত নাড়ছে, তখনই পাশ থেকে কেউ ডাকছিল, মৈত্রদা, জাহাজে চলো। গাড়ির পাশে মিছিলটা চলে এসেছে। আর এমন সময়ে ওয়াকা ছোটবাবুকে গাড়ির ভেতর দেখতে পেল। বসন্ত নিবাসকে ছোটবাবু কিছু যেন বলছে। কি বলছে ওয়াকা বুঝতে পারছে না।
ছোটবাবু এবং বসন্ত নিবাস দাঁড়িয়ে কথা বলছে বলে লম্বা মিছিলটা থেমে আছে। যারা ড্রাম, ব্যাকপাইপ অথবা বিউগল বাজাচ্ছিল অথবা যারা ম্যান্ডোলিন বাজাচ্ছে, তারা ব্যাপারটা বুঝতে পারছে না, চুপচাপ দাঁড়িয়ে আছে। আবার কখন বসন্ত নিবাস ব্যান্ড মাস্টারের মতো ঘুরে ঘুরে কখনো উটের মতো মুখটি তুলে বাঁশি বাজাবে। সবার মাথায় রং বেরঙের পাতার মুকুট, গায়ে কেউ কেউ পাতার অলঙ্কার পরেছে, আর রং বেরঙের গ্যাস বেলুন মাথার ওপর উড়ছে। বসন্ত নিবাস বলল, ওয়াকা, আমি যাচ্ছি। ওয়াকা বলল, মানে চলে গেলে এত বড় মিছিলটাকে লিড করবে কে? বসন্ত নিবাসের যেতে ইচ্ছে করছে না, কিন্তু কেন জানি ছোটবাবুর মুখের ওপর আর সে কোনো কথা বলতে এখন সাহস পাচ্ছে না। দুষ্টু বালকের মতো সে এখন জাহাজে আছে, যেন অভিভাবকের মতো এই ছোটবাবু। সে ফাঁক পেলেই জাহাজ থেকে নেমে আসে, আর ছোটবাবু খুঁজে খুঁজে শেষ পর্যন্ত জাহাজে নিয়ে যায়। শক্ত চেহারা আর তার নেই। ছোট ছোট এই বালক বালিকাদের সঙ্গে থেকে থেকে কেমন যেন সহজ সরল হয়ে গেছে সে। তখন ওয়াকা বলল, স্যার, আমরা ওকে জাহাজে পৌঁছে দেব, আপনি ওর জন্য ভাববেন না। ছোটবাবু বলল, জাহাজ কিন্তু ওয়াকা কাল ছেড়ে দেবে। ওয়াকা বলল, জানি। তারপরেই ওয়াকা আবার হাঁটতে থাকল। ছাড়া পেয়ে দ্বিগুণ উৎসাহে মৈত্রদা বাঁশি বাজাচ্ছে। স্বরটা আশ্চর্য মেলোডিতে ভরা। মৈত্রদা এভাবে কবে বাঁশি বাজাতে যে শিখল। বুয়েনোস আইরেসে মানুষটা সার্কাসে সিংহের খেলা দেখাত, এখানে ব্যান্ড মাস্টার। মৈত্রদার পক্ষে বুঝি সব সম্ভব, অথবা অন্তরেই থাকে আশ্চর্য এক সুর, মাঝে মাঝে তা আপনি থেকে বেজে ওঠে। মিছিলটা চলে যেতে থাকল, আর পেছনে পেছনে গাড়ি, ট্রাম, বাস, ছোটবাবুর গাড়ি ধীরে ধীরে এগুচ্ছে। বনি পাশে। একসময় বনি বলল, এসো না ছোটবাবু, মিছিলের সঙ্গে হেঁটে চলি। বলেই নেমে গেল গাড়ি থেকে। ছোটবাবু হাত ধরে ঠিক এই শহরের বাসিন্দাদের মতো হেঁটে যেতে থাকল। একসময় বনি বলল, বড় টিন্ডাল ভীষণ আমোদে লোক, তাই না ছোটবাবু? ছোটবাবু কি বলবে বুঝতে পারছে না। সে শুধু বলল, হবে হয়তো। এবং তারা এভাবে যেতে যেতে একসময় সুন্দর একটা গির্জার সামনে থেমে গেল। বনি চিৎকার করে বলল, দেখো দেখো ছোটবাবু, কত সাদা ফুল।
ওরা দেখল গির্জায় উঠে যাবার দুধারে বড় বড় গাছে সব সাদা ফুল এবং বরকনে উঠে যাচ্ছে। ওদের দুহাতে অজস্র ফুলের গুচ্ছ। সিঁড়ি ধরে সবাই উঠে যাচ্ছে। ছোটবাবু আর বনি রেলিংয়ে দাঁড়িয়ে আছে। বনি সেই সব গাছের ভেতরে উঁকি দিয়ে আর মাথা তুলছে না, যেন হামাগুড়ি দিয়ে সেও উঠে যাবে। সিঁড়িতে কি দেখতে দেখতে বুকে ক্রস টানছে বনি। ছোটবাবু ক্রস টানছে না বুকে। বনির বোধহয় বুকে ভয় গুড়গুড় করতে থাকে। সে নিজেই ছোটবাবুর বুকে ক্রস টেনে দাঁড়িয়ে থাকল। ছোটবাবু বারবার ডেকেও কোনো সাড়া পেল না। বনি মাথা নুইয়ে দাঁড়িয়ে আছে। দূরে কোথাও ম্যান্ডোলিন বাজাচ্ছে কেউ এবং মাইকে ঘোষণা হচ্ছিল, আর ধর্মীয় সঙ্গীত তখন গির্জায়। জোনাকিরা সমস্ত গাছে গাছে ছড়িয়ে পড়ছে। ঘাসের ভেতর কুয়াশা, বিন্দু বিন্দু শিশিরপাতের শব্দে জেগে আছে। বনি বলল, ছোটবাবু, জাহাজে ফিরে যেতে ইচ্ছে করছে না, এসো এখানে চুপচাপ বসে থাকি। ছোটবাবু গির্জার ঠিক সিঁড়ির নিচে ঘাসের ওপর বসে পড়ল। ওরও জাহাজে উঠে যেতে ইচ্ছে করছে না। গাছে গাছে সাদা ফুল, জোনাকিরা উড়ছে, নক্ষত্রেরা এবার আকাশে ভেসে বেড়াতে থাকবে। পাইনের বনে সমুদ্রের ঠান্ডা বাতাস সব এলোমেলো করে দিচ্ছিল। তখন ছোটবাবু বলল, মাকে তোমার কথা জানিয়ে যদি একটা চিঠি দিতে পারতাম বনি, যেন আরও বলার ইচ্ছে ছিল, তবে আজ আর কোনো দুঃখ থাকত না। সে কিছুই আর বলল না। ঘাসের ওপর দু হাত ছড়িয়ে শুয়ে পড়ল। ওর ভীষণ ঘুম পাচ্ছে, ওর হাই উঠছিল। ওদের জাহাজে ফিরতে বেশ রাত হয়ে গেল। বনি কখনো ওর পিঠে পিঠ দিয়ে, কখনো ঘুরে ঘুরে ঠিক সবুজ লতাপাতার মতো তার শরীরে এভাবে বড় হয়ে যাচ্ছিল। অথচ জাহাজে উঠে সে একেবারে জ্যাক, পুরুষের মতো লাফিয়ে লাফিয়ে সে এখন সিঁড়ি ভাঙছে। তারপর আবার সেই ড্যাং ড্যাং বাজনার মতো বাজনা। কেউ যেন মাস্তুলের ওপর দাঁড়িয়ে বিউগল বাজাচ্ছে। জাহাজ বন্দর থেকে নেমে যাবার সময় এমনই মনে হয়, যেন সেই ক্রোজনেস্টে দাঁড়িয়ে আছে একজন মানুষ, গায়ে তার বিচিত্র পোশাক। দূরে সব পাইনের বনভূমি, আরও দূরে পাহাড়ের শীর্ষদেশ। বরফে রূপলি, কখনো সোনালি, আবার কখনো আকাশের মতো গভীর নীল রং। অথবা সমুদ্রের তলদেশে যেসব ডলফিনের গায়ে থাকে বিচিত্র রং, মনে হয় চারপাশে অথবা আকাশে তেমন রঙের ফোয়ারা। দেখতে দেখতে বড় বেশি তখন এই পৃথিবীকে ভালোবাসতে ইচ্ছে হয়।
তখন জাহাজটা ডাঙার মায়া কাটিয়ে সমুদ্রে নেমে যাচ্ছে। আর তখন কে বলবে হাজার হাজার বেলুন? এটা অবশ্য আজগুবি গল্পের মতো শোনাবে, কারণ বন্দরে সকাল থেকেই একটা শিশুদের মেলা অথবা মিছিল বলা যেতে পারে এসে জড়ো হয়েছিল। সব ওয়াকার কাণ্ড। তাদের প্রিয় বসন্ত নিবাস চলে যাচ্ছে। জাহাজ আবার কবে আসবে কেউ জানে না। জাহাজটা শেষ পর্যন্ত ডাঙায় ফিরে যাবে কিনা, জাহাজিরা দেশে ফিরতে পারবে কিনা, যখন কেউ কিছু বলতে পারছিল না, তখন এই সব ছোট ছোট ছেলে মেয়ে নানা রঙের বেলুন উড়িয়ে দিচ্ছে। মাথায় তাদের পাতার টুপি এবং ব্যান্ড বাজাচ্ছিল। ওয়াকা দৌড়ে দৌড়ে সবার সব কিছু ঠিকঠাক করে দিচ্ছে। মৈত্রদা ওপরে উঠে সবাইকে হাত নাড়ছিল। Sally Higgins, Bonnie, radio officer এবং যাদের ওয়াচ ছিল না, অর্থাৎ যাদের কাজকর্ম জাহাজে সমুদ্রে নেমে গেলে আরম্ভ হবে, কেবল তারাই দেখছিল। যারা নিচে নেমে গেছে, বয়লারে আগুন দিচ্ছে, তারা দেখতে পাচ্ছে না। অথবা যাদের কাজ ছিল দড়ি দড়া তুলে ফেলা, ডেরিক নামিয়ে রাখা, ফলকায় কাঠ ফেলে ত্রিপলে ঢেকে দেওয়া, তারা কাজ করতে করতে দেখছে। জাহাজটা ছেড়ে দিলে বেলুনগুলো ঠিক জাহাজের ওপর উড়ে আসছে এবং ওরা জাহাজ নিয়ে যত সমুদ্রে নেমে যাচ্ছে তত সেই সব শিশুর কোলাহল, হাততালি অথবা গুড বাই বসন্ত নিবাস ক্রমে স্তিমিত হয়ে আসছে। আর কি আশ্চর্য, সেসব বেলুন ক্রমে জাহাজ ছাড়িয়ে আরও গভীর সমুদ্রে উড়ে গেল। তীরের মানুষেরা তাজ্জব, এমন ঘটনা ওরা জীবনেও দেখেনি। একটা জাহাজ, সাদা রঙের জাহাজ, নীল সমুদ্রে কেমন জল কেটে ক্রমে দিগন্তের দিকে ভেসে যাচ্ছে। পাহাড়ের উপত্যকায় অথবা শীর্ষ দেশে যেসব ঘরবাড়ি আছে, সব ঘরবাড়ির জানালা খোলা। ছেলে, যুবা, বুড়ো বুড়িরা দেখতে পেল একটা সাদা রঙের জাহাজ। জাহাজের ওপর আকাশের গায়ে সব বিন্দু বিন্দু জলকণার মতো ভেসে বেড়াচ্ছে অজস্র বেলুন এবং ক্রমে তা দৃষ্টির বাইরে চলে গেল। প্রথমে জাহাজের মানুষজন, তারপর জাহাজ, তারপর ডেরিক, মাস্তুল, আরও পরে শুধু ক্রোজ নেস্ট দেখা যাচ্ছে। ক্রমে এভাবে স্বপ্নের ভেতর থেকে আসা জাহাজটা আবার স্বপ্নের দেশে চলে যাচ্ছে। ওয়াকা, টুপু, টিকি এবং ম্যান্ডেলা শেষ পর্যন্ত দাঁড়িয়েছিল। যতক্ষণ চোখের ওপর জাহাজটা ছিল ততক্ষণ নিবিড়ভাবে দেখেছে। এই জাহাজে বসন্ত নিবাস চলে গেল। জাহাজ ভাঙা, পুরানো। জাহাজটা ঠিক ৮-১০টা জাহাজের মতো তারা ভাবতে পারে না, যেন এ জাহাজ চিরদিনের চিরনতুন। এবং এমন জাহাজেই আবার কোনোদিন হয়তো বসন্ত নিবাস এ বন্দরে চলে আসবে। ওরা এমন ভাবতে ভাবতে ঘরে ফিরে গেল।
এখন আর কিছুই দেখা যাচ্ছে না, একটু সময় পাওয়া যাচ্ছে। দুপুরের দিকে জাহাজ বন্দর ছেড়েছে। তীরের গাছপালা, পাহাড় এখনো মেঘের মতো ঝুলে আছে। সমুদ্রে সামান্য পিচিং আছে বলে জাহাজ দুলছে। স্যালি হিগিন্স রেলিংয়ে দাঁড়িয়ে সমুদ্র দেখছেন। জাহাজ সামোয়াতে যাচ্ছে। হে বন্দরেও একজন নেমে গেল। বোধহয় ছোটবাবুর সেজন্য মন খারাপ। তাকে জাহাজ ছাড়ার সময় ওপরে দেখা যায়নি। তিনি দেখেছিলেন প্রথম থেকেই এরা তিনজন খুব কাছাকাছি ছিল, একই ফোকসালে ওরা থাকত। এখন তিনজন তিন রকমের। বড় টিন্ডালের মাথায় সামান্য গোলমাল, দেশে পাঠানো চলে, কিন্তু বড় টিন্ডাল কাজের সময় খুব দায়িত্বশীল। আর এছাড়া এভাবে ক্রু নেমে গেলে জাহাজ চলবে কি করে? এবং যা হয়ে থাকে, ক্রু নেমে গেলেই কিছু কাজকর্ম থেকে যায়। এজেন্ট অফিসে খবর দেওয়া, স্থানীয় পুলিশ অফিসে খবর দেওয়া, এছাড়া দায়িত্ব হিসেবে থেকে যায় ওর দেশ বাড়িতে খবর পাঠানো। সকালটা নানা ঝামেলায় কেটেছে। রসদ 2 মাসের মতো নেওয়া হয়েছে। সকাল থেকে রসদ উঠছিল। বিফ, ভেড়ার মাংস, ডিম, মুরগি, লেটাস, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, চাল, ডাল, তেল, নুন এবং নানা রকমের সস, জেলি, মাখন, পাউরুটি এবং বরফ ঘরে এখন বড় বড় আস্ত গরু, ভেড়া, মুরগি হুকে ঝুলছে। যেগুলো হালাল করা তাদের ভিন্ন নম্বর এবং আলাদা রাখা হয়েছে। জাহাজে অধিকাংশ মুসলমান ক্রু, তাদের জন্য এইসব আলাদাভাবে করা হয়ে থাকে। সব দিকে তার নজর। এবং যদিও চিফ মেটের কাজ, তবে এসব তিনি নিজে ভালো করে বুঝে নিতে না পারলে স্বস্তি পান না। এবং বন্দরের শেষ 3-4 দিন তিনি ভীষণ উদ্বিগ্ন ছিলেন, কোনো কারণে যেন কোথাও কোনো ত্রুটি থেকে না যায়। সফর যত লম্বা হবে তত জাহাজিরা অসহিষ্ণু হয়ে উঠবে। এবং অধিকাংশ সময় যা দেখা যায়, খাবার দাবার নিয়েই এসব জাহাজিরা প্রথম ঘোট পাকাবার চেষ্টা করে। সেজন্য তিনি রসদ নেবার সময় বেশি বেশি সব নিয়েছেন। বরফ ঘরের কুলিং মেশিন যাতে খারাপ না হয়ে যায় এবং যে কোনো কারণে খাবারে পোকা লেগে যেতে পারে, তিনি নিজে দাঁড়িয়ে থেকে সব দেখে শুনে নিশ্চিন্ত হয়েছেন। এবং জাহাজের যতটা মেরামত দরকার সাধ্যমতো যা করতে পেরেছেন করে নিয়েছেন। জাহাজের ধোয়া মোছা হয়ে গেলে তিনি সব অফিসারদের নিয়ে হাল থেকে আরম্ভ করে নোঙর ফেলার জিপসি ঠিকঠাক আছে কিনা দেখে নিয়েছেন। কেবল ইঞ্জিন রুমের একটা ভীষণ দুর্বল জায়গা থেকে গেল, বয়লারের চক। বিশেষ করে মাঝখানের বয়লার চক সামান্য বসে গেছে মনে হচ্ছে, অবশ্য চোখে ঠিক ধরা যাচ্ছে না।
তিনটে বয়লার একই লেভেলে থাকার কথা। মাঝখানের বয়লারটা যেন সামান্য নিচে বেশি ঝুঁকে আছে। অবশ্য সোল ব্যাংকের কোনো কিছুই এভাবে ভালো করে দেখলে ঠিকঠাক নেই। জাহাজ তবু যথানিয়মে চলছে। মাঝে মাঝে দুশ্চিন্তায় মাথা ভার হয়ে গেলে তিনি এভাবেই ভেবে নিতে চান এবং সব দুশ্চিন্তা মাথা থেকে সরিয়ে দিতে চান। ক্রমে জাহাজ চারপাশে সমুদ্র নিয়ে জেগে থাকলে তিনি একটা ডেক চেয়ারে বসে পড়লেন। জাহাজে এই একটু দিনের আলো এবং তারপর অন্ধকার সমুদ্রে। এখন কি সময়, কি তিথি, কতটায় সমুদ্রে জোয়ার আসবে এবং কখন কোন জলের নিচে কোন পাহাড় অথবা উপত্যকা মিলে যাবে, তিনি সব জানেন বলে বাইবেলের পাতা উল্টাতে থাকলেন। সে প্রাচীন নাবিক নোয়ার কথা মনে পড়ছে। একটা অতিকায় জাহাজে তিনি সব তুলে নিয়েছিলেন এবং এই 3-4 দিন যা ধকল গেছে তাতে নিজেকে সে প্রাচীন নাবিকের অনুসরণকারী ভাবতে ভালো লাগছিল। এমনকি তিনি পালিয়ে এ জাহাজে একজোড়া পুরুষ রমণীও রেখেছেন। মহাপ্লাবনে পৃথিবীর সব ডুবে গেলেও সোল ব্যাংক সমুদ্রে ভেসে থাকবে। কখনো কখনো সোল ব্যাংককে এভাবে ভাবতে ভীষণ ভালো লাগে তাঁর। তখনই দেখলেন জ্যাক ওপাশের সমুদ্রে দূরবীনে কি দেখছে। দেখতে দেখতে উত্তেজিত গলায় কাকে ডাকছে। তিনি রেলিংয়ে ঝুঁকে ডাকলেন, জ্যাক। জ্যাক মাথার উপরে ব্রিজের উইংসে দেখল বাবা দাঁড়িয়ে আছেন, হাতে বাইবেল। জ্যাক কেমন অধীর গলায় বলল, বাবা দেখো, দূরে দেখো। খালি চোখে তিনি সমুদ্রের দিগন্তে কিছু দেখতে পেলেন না। ঢেউয়ের সামান্য চড়াই উতরাই ভেঙে অনেক দূরে শুধু অনন্ত জলরাশি। তিনি বললেন, কিছু দেখা যাচ্ছে না। সঙ্গে সঙ্গে জ্যাক দৌড়ে ওপরে উঠে গেল। বাবাকে দূরবীনটা দিয়ে সোজা আবার নিচে নেমে গেল। সমুদ্রে সূর্যাস্তের সময় বলে জ্যাকের নীলাভ পোশাক ভারী উজ্জ্বল। খালি জাহাজ বলে সামান্য পিচিংয়ে বেশ তুলছে। জ্যাক প্রায় টলতে টলতে একসময় নেমে গেল এবং অদৃশ্য হয়ে গেল। এবং সে যখন ফিরে এলো, স্যালি হিগিন্স দেখলেন ছোটবাবুকে টানতে টানতে নিয়ে আসছে। স্যালি হিগিন্স মেয়ের এমন কাণ্ড যেন দেখতে পাননি, অথবা হয়তো মনে এখনও অভিমান। যে কোনো অত্যাশ্চর্য ঘটনা এখন কোনো যুবকের জন্য। বনি তার আর কেউ নয়। ক্রমে মেয়েটা দূরে সরে যাচ্ছে। তিনি দেখেও না দেখার ভান করে দূরবীনে মগ্ন হয়ে থাকলেন এবং তখনই দেখলেন অনন্ত জলরাশি ভেঙে সে আসছে, সেই পাখিটা।
স্যালি হিগিন্স এবার দূরবীনটা জ্যাকের হাতে ফিরিয়ে দিলেন। চশমাটা ঠিকঠাক করে নিচে নেমে গেলেন। ওপরে ওরা দুজন সমুদ্রে একটা পাখি খুঁজছে। তখন ছোটবাবু বলল, লেডি অ্যালবাট্রস আবার আসছে। ও ভেবেছে আমরা ওর পুরুষ পাখিটাকে বন্দি করে রেখেছি। জ্যাক বলল, পাখিটার কথা ভুলেই গেছিলাম, আমাদের কথা কিন্তু পাখিটা মনে রেখেছে। আর্চিও দেখল আবার সেই পাখিটা জাহাজের পেছনে আসছে। তার চোয়াল শক্ত হয়ে গেল। আসলে পাখিটাকে দেখে না বোট ডেকে ছোটবাবু এবং জ্যাককে কাছাকাছি দেখে বোঝা গেল না। সে চিৎকার করতে করতে ছুটছে, That very ugly bird is flying again. সে যেন জাহাজের সব নাবিকদের সতর্ক করে দিচ্ছে, ডেঞ্জার অ্যাহেড, তোমরা বাছারা সবাই সাবধান হয়ে যাও, কাপ্তানের পোষা শয়তানটা আবার উড়ে আসছে, এবারে কি ঘটবে কেউ বলতে পারে না। আর্চির ঘুম আসছিল না। সে আজ এক ফোঁটা মদ পর্যন্ত খায়নি। সে মদ খেতে পারত, মদ খেলে একসময় সে ঘুমিয়ে পড়তে পারত। সকালে ঘুম ভাঙলে সে আবার সব ভুলে যেতে পারত। ঘুম ভাঙলে রাতের সব জ্বালা কেমন মরে যায়। নেশা করলে সে নিজেকে ঠিক রাখতে পারে না, এবং মনে হয় মাঝে মাঝে নেশা না করে থাকলে সে ঠিকঠাক যা ভেবে থাকে সেটাই করে ফেলতে পারবে, সেজন্য জেগে থাকে। ঘড়িতে 12টা বাজছে, 1টা বাজছে। সে উঠে বসল। জাহাজের পিচিং বাড়ছে। নেশা না করে ভালোই করেছে। সে দরজা খুলে বের হয়ে পড়ল। টোলে টোলে হাঁটছে। পিচিং থাকলে জাহাজে ঠিক মতো হাঁটা যায় না। সমুদ্রে ঝড় ওঠার আশঙ্কা। বিকেলের দিকে রেডিও অফিসার বলেছে ঝড় উঠতে পারে। গঙ্গাবাজুর গ্যাংওয়েতে সে নেমে গেল। রেলিংয়ে সে দাঁড়িয়ে থাকল। আকাশ অন্ধকার, সমুদ্রে কোনো প্রতিবিম্ব ভাসছে না, এবং চারপাশে এত বেশি অন্ধকার যে পাখিটা কোথায় কিভাবে আছে সে বুঝতে পারছে না। এ জাহাজে একজন যুবতী এখন শুয়ে আছে। ঠিক যুবতী না, যুবতী হবার মুখে। আর্চির ঘুম আসছিল না। ওর চিৎকার করে বলতে ইচ্ছে হচ্ছে, ডেঞ্জার অ্যাহেড। পাখিটা অন্ধকারে উঠছে না, কোথাও সে লুকিয়ে রয়েছে। যুবতী শুয়ে আছে। ওর হাত পা গমের শীষের মতো পুষ্ট। আর্চি আর স্থির থাকতে পারছে না। মনে হলো কেউ আসছে, ওয়াচের লোকটোক হবে। সে টুপ করে সিঁড়িতে নিচে বসে পড়ল। এ সময় এভাবে চোরের মতো ঘুরে বেড়ানো ঠিক না। দেখে ফেললে জাহাজিরা বলবে আর্চি রাতে জাহাজে ঘুরে বেড়ায়। হয়তো ঘুরে বেড়ানো ঠিক না, ভুতুড়ে জাহাজটাকে তবে আরও ভুতুড়ে মনে হবে।
সিঁড়ি ধরে কোয়ার্টার মাস্টার নেমে এলো, হাতে তার মগ। চা করার জন্য চিফ কুকের গ্যালিতে যাচ্ছে। সে এবার সামান্য পা চালিয়ে হাঁটল, তারপর ঠিক সোজা অ্যালিওয়েতে ঢুকে গেল। বাঁ পাশের ক্যাবিনগুলোর দরজা বন্ধ। লাল কার্পেটে ওর ছায়া দুলছে। সমুদ্রে পিচিং বাড়ছে। সামান্য ঝড় ঝঞ্ঝা সবসময় সমুদ্রে প্রায় থাকে, তার উপর জাহাজ খালি। সমুদ্রে একটু বাতাস উঠলেই জাহাজের ভীষণ টালমাটাল অবস্থা। আর্চি দ্রুত অ্যালিওয়ে পার হয়ে গেল এবং ঠিক ছোটবাবুর দরজায় এসে সে দাঁড়িয়ে গেল। চোখে মুখে সংশয়। ভেতরে কেউ কথা বলছে না তো? এটা আজকাল কি যে হয়েছে আর্চির, সংশয়। সে বুঝতে পারছে ছোটবাবুর সঙ্গে জ্যাকের একটা সম্পর্ক গড়ে উঠছে এবং সে আর আজকাল এসব মনে হলে একেবারে স্থির থাকতে পারে না। প্রতিদিন ঈর্ষায় সে মদ খেয়ে বুঁদ হয়ে থাকে, আগের মতো ঝাল মেটাতে পারে না। কখনো কখনো সে আরও কিসব ভেবে পাগলের মতো কাজকর্ম করে ফেলতে চায়, কিন্তু সে জানে মাতাল মানুষেরা কিছু একটা শেষ পর্যন্ত করতে পারে না। সে এখন থেকে ভেবেছে মাতাল হবে না এবং সে ঘুরে বেড়াচ্ছে যদি রাতে ছোটবাবুর ক্যাবিনে জ্যাক নেমে আসে অথবা ছোটবাবু জ্যাকের ক্যাবিনে উঠে যায়। সে একটা সুযোগের অপেক্ষায় আছে।